আসসালামু আলাইকুম আবু বকর,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কি করতেছো?
কাল মাদ্রাসার হোমওয়ার্ক করতেছি।
হুম, কোন বিষয় লিখতেছো?
সূরাতুল মাউন লিখছি, তুমি দেখো না?
সূরাতুল মাউন। ও, আর কি সূরা লিখেছো?
সূরাতুল কুরাইশ।
সূরাতুল কুরাইশ। দেখি একটু সুন্দর করে দেখাও তো। হুম, ব্যাস। সূরাতুল কুরাইশ। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছে, কিন্তু আরো সুন্দর করার চেষ্টা করতে হবে। ছোট্ট আবু বকর প্রথম শ্রেণীতে পড়ে, ও মাত্র লেখা শুরু করছে। সবাই ওর লেখা দেখে বলবেন কেমন হচ্ছে, আর কি কি করলে আরো সুন্দর করে লিখতে পারবে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এখন সূরা কুরাইশটা তুমি পড়তে পারো?
পারি।
হুম, একটু শোনাবে?
পারি। সূরাতুল কুরাইশ মাক্কিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহু মাওলানা আযীম।
মাশাআল্লাহ, অনেক। আচ্ছা আবু বকর, তোমার এই সূরা লেখার পর আর কোনো সাবজেক্ট আছে আজকে?
না।
হুম,
না তো।
তাই তুমি না ইংরেজি লেখা অনেক সুন্দর করে লিখতে পারো।
হুম, পারি।
হুম, আচ্ছা, আমাকে একটু ইংরেজি লেখাটা সুন্দর করে দেখাবে একদিন?
আচ্ছা দেখো।
ও তাই। আচ্ছা, তোমার বন্ধুদেরকে তুমি কিছু বলবে? তোমার ইউটিউব বন্ধুদেরকে, ফেসবুক বন্ধুদেরকে, টিকটক বন্ধুদেরকে জন্য কিছু বলো যে বন্ধুরা আমাকে একটু দোয়া করো।
বন্ধুরা, আমার জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন, আমি যাতে আরো আরো সুন্দর করে লিখতে পারি,
ভালো আলেম হতে পারি,
ভালো আলিম হতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশা আল্লাহ, আল্লাহ তোমার মনের আশা কবুল করুক। আমিন সুম্মা আমিন।